হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page Jannat Daily Vlog. বেগুনের কি অবস্থা, কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। আই ভালো নাই, মন মানসিকতা ভালো নাই, মানসিকভাবে অনেক মানে কি হই ডিপ্রেশনে ভুগির। যাই হোক, আর পর দেখিন রিপোর্ট আছে, হ্যাঁ রিপোর্ট হলে জম পড়িব, জ্বর ফর রাজিয়া হবার মতো নয়, মানে বর্ষাকাল মনে হয় আগে গই। তাদের মধ্যে আর সিএনজি লই এরা মায় ফইল দিয়ে গাড়ি ধরে এলদি যাই গই। তো আর কান হাতা হই আর ফই জানি খুব হাই ফারো গিয়ে গই। তো আর ফর হলদি এখন চিন্তা করি আর ফর হলদি প্রচুর সমাধান পড়ব, আদি নিজের কষ্ট হলো ওর প্রত্যেক দিন বাইরেও তো তো তাও করিব, তার তাল শেষ নাই। তো আর দেখান সিএনজিত করে যাই। তো বন্ধু আর হন হতুম বই আর ভিডিও বসন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আর ভিডিও আমরা তো খেয়াল লাগেইও জানাবার। তো যারা যারা পেজের নিজে এখনো লাইক ফলো নদন, যেটুকু করে লাইক ফলো দিবেন, যারা দিয়ে ওনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ইউটিউব চ্যানেলত এখনো ভিজিট করে নয়ন একাঙ্গ যে ভিজিট করিবেন, আইনের স্পিড বাড়া দিয়ে হারন এতক্ষণ সময় ধরি ধৈর্য ধরি আর ভিডিও নচাইবেন নয় হতা আই হন এরকম স্পেশাল কেউ নয় যে আর ভিডিও চাইবেন বা আর ভিডিও নিচে এন হনো কিছু নাই যে ওনারা চাইবেন। যাই হোক, এখন হলদি সিএনজির নামে মাত্র হাসপাতালে থাকি গই, হাসপাতালে রিপোর্ট লাই এসি রিপোর্ট লই রল দি এখন দি যেহেতু আর পরে সময় দিম আর আজি পুরা শহর ঘুরগুম এসি রিক্সাত করে করে রিক্সা মামুরে হদ্দি মামু আর একখানা তোলন গিয়া তোলন হর আনার রিক্সাত নিজে যাইম এবার হদ্দ বাজি এদুর দূর হলদি এদুর দূর হয় না রিক্সাত করে গে যেতে না গাড়িত করে যাও না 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 ওনার গেছি ওনার গাড়িত করে যাইম। আর বিশেষ করে আর পর লই রল আই তো ঘুরগুম আনারা রিয়া দিও ওনারা শুধু রিক্সাত করে করে সরাই বান্ধা। আচ্ছা ঠিক আছে, এদের মধ্যে উড়িলাম, উড়িয়ে রোল দিয়ে আর রোল দিয়ে এখন নিষেধ করে যার গই। মন মন টন কিছু ভালো নাই, মানে যতই নর্মাল থাকিবে চিন্তা ভাবনা করি না কেন টেনশন ইনল দি মনবতর আইজে গই। পর দি এই যে হাসপাতালত গিয়ে বিশ্বাস করেন হাসপাতালের মধ্যে ওয়াটি চিল্লা পাল্লা কি এক অবস্থা হবার মতো নয়। ফয়বে খুব জ্বালা মানুষ করে চাইতে কেমন আছে পুরো দুনিয়ার দোষ বেগিন আগে গই আয় গড়ি ফেলি। আরে তো দেখতে লাগন ইবল দি আইব বাচ্চুর যে গিটার আইব বাচ্চুর স্মরণে যে গিটার ইয়া গিয়ে এবার আর মনে হয় আই পুরো পৃথিবীর নিজে আই একজন পাপিষ্ঠ মানে একজন মানে ইয়া I N পাপ করে ফেলি আর পুরো অটিজম। তো কি আর করার, মানুষ আগরে চাই থেকে আয় নিচে ওই আর হামায় করি তোর মধ্যে হাসপাতালত তাড়াতাড়ি বাইরে গিয়ে ফয় হনিমিকে জেলে আন জ্বালা জ্বালাই হইতে পারা কি করবো হওয়ালের মধ্যে তোদের যা আছে আর চাই হল বিচারি চাই অতটুকু মানে ইয়া করিতে পারি। মরণের আগ পর্যন্ত কোনো শান্তি নেই, মানে আর মনে নয় মরণের আগেও শান্তি হব। মরলে আর ওদের বাদে দ্রুত আর জ্বালাইব, ইতা মরি গেলে গইও এর দূর মধ্যে হ্যাঁ যতক্ষণ মেডিকেল ন দেয় এতক্ষণ পর্যন্ত ওইটা আর জ্বালাত আহিব। মানে যাই হোক, আজি আর ফেট বেড়া লাথি মারি দেয় যে না হয় পড়াশোনার রোগী আর একদম ফেট বেড়া লাথি মারি দিয়ে বিশ্বাস করেন আর ফেট তো পিছিয়ে গিয়ে ইটা তো পুরা রাস্তাটি আর জ্বালাই যতক্ষণ নিষেধ আছে ততক্ষণ কিছু ন করে। অবুক আহত দিয়া যে দি মার্কেট বন্ধ, আহান দিতে কিছু কিনে দিও দে দিল এবারে বলো মার্কেট বন্ধ আচ্ছা কেন গরম যায়। তারপরে এদের মধ্যে কেন করি আয় এই এখন দেখছে আর আশা এই বাঙ্গারি টাঙ্গারি যে বেচে আর এত নলো এটা তো গম লাগিব আর যাই। ওমা আর ওই যাই রিতা তাল শুরু করে দিয়ে দোকানদারকে সামনে দিয়ে ও আল্লাহ রে আল্লাহ মান ইজ্জত বেগিন শেষ এসে কেন করবাম দমন দল দে আহ দে ইয়ে তুন আস্তে করে লড়ি গিয়ে আসছে আহ দে তুন ইতার গঞ্জি কিনে দি। মার্কেট বন্ধ হয়ে কি হই মার্কেটের মধ্যে দে ফানি নিস্তালা নিয়ে ফানি টানি ঢুকিয়ে অত আজি আর বন্ধ এর মধ্যে আহ দেবো আর গিয়া দাও এই কি গঞ্জি তো এত নড় এটার গঞ্জি কিনি। ও মারে ইটা আর তো মানে কি অবস্থা ঘরের মানুষ বা করে আনিকে চাই দেখি ওই যে আই বহুত বড় অপরাধী। তারপরে দূরের মধ্যে কেন করকে ইটা আয় গো গঞ্জি যে ইবা লইতাম যাই না ইটা অলপ দিবে ধরে বই থাকি এর মধ্যে কি করব অলপ দে গঞ্জি বলো হাত দিবে তো ইয়া কেন করবি ইটা আর ব্যাগ ধরে বই রেখে ইটা আর একশো টিয়া হন্ডা ফেলা দিয়ে মানে এটা আরো ন দিব ন গিয়া করব লাস্টে দিয়ে একশো টাকা নটাকাম ফেলা দিয়ে মানে কি হই মানে আসলে ফল আই নিজে ফল গিয়ে গই ইতার তা কি হই আর হদিন বাদ মনে লাস্টে লাস্টে ফল আর পরিস্থিতি মার মনে ভয়ঙ্কর হবো সামনে।
আমি বসছি।
এতুন হন্ড পথ ইতার বেল্টেল মারি আনারস দশ টিয়ার হাবাই আহাদে আনারস সাহেব যে মানুষ হদ্দে মাখাই দিম না আহাদে বাজিত মন মনে হদি তোর মাখানোর কেতা ফর এই ফুয়াইবে লইতে আই তো মানে আর অবস্থা খুব ভয়াবহ। এদের মধ্যে লিসে তুলি গিয়ে এর ভিতরে মার্কেটত নিজি হয়খান আর সাইডে মার্কেট আছে এটা হয়খান দোকান খোলা আছিল আর কি। ও আল্লাহ রে এটা আর যে বেইজ্জত আয় অবুক তাড়াতাড়ি আগে গই এত বাইরে গিয়ে গই মেশা করে আরেকে চাই দেখি এদের মধ্যে আই আবার আবার লিসে তুটি আহাতে গাড়ি করে না যাই এবারে হতে আনাটি রিক্সাত করে সারা মানে কি হই মিতারে যদি ভালো লাহি পারলা ইটা তো গম লাগে বললা যে আই হত হষ্ট কিন করি আল্লাহ কিন্তু ইটা আর হষ্ট নবুঝে মানে ইটা আরে যা জ্বালাতে গিয়ে রিক্সাত বসে দেয় দুনিয়ার উল্টা পাল্টা আছে মানে চিল্লার ইয়া করে আই জিয়ান মানে মাথার নিজে ইয়া করতে করতে চিল্লানি আর ব্রেন মনে হয় একবারে সেট গিয়ে গই মানে এন অবস্থা।
তো এর মধ্যে রিক্সাত গরি যার গই। আঁই যাই হোক, আঁই এক্কানা নিজে এক্কানা স্বস্তি পাই। আঁর ব্রেইনরে তো এক্কানা রিল্যাক্স দন ফরিবো। রিক্সাত যতক্ষণ চড়গুম এতক্ষণ এরি, ঘরত যাইলে এহন আবার শুরু অইবো। ইতা আঁরে মানে কি হইয়ুম, জ্বালাই ফোড়াই শেষ গরের, হইজ্জে জ্বালা জ্বালা বানাই ফেলার। এদ্দুরর মধ্যে এই যে এগিন কিন্নি, ও মারে, ইতা আঁর দোয়ানর সামনে দিতে আঁর যে অবস্থা শুরু গরিলে, ইয়ো যে অবস্থা শুরু গরিগে, এই যে মানে চা হাইবাল্লাই কিছু নাই, সারাদিন ভাত না হাই, ফানি না হাই, এই ইতারে লইলে ফুরা শহর ঘুরগি দি। ইতার জ্বালায় আঁই এক্কান দোয়ানত যে থিয়াই এক্কান কিছু হেইয়ুম ইয়ো ন ফারি। এদ্দুর মধ্যে ইন লই আইস্যি, এরো মানে লাস্তা লাস্তা একবারে গুস্সা উঠতে যখন সাথে দি বাড়ি গুদি লাস্তা দি আঁর কি অবস্থা গরের। তো বেগ্গুন ভালা থাইক্কন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।